ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আপনি যে ইন্ডিয়াতে ইলিশ মাছ দিয়ে বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করছেন, এটা আপনি ঠিক করেন নাই। আমি ইলিশ মাছ দেওয়ার পক্ষে, কারণ আমাদের ভিতর কি বলবো, মানবতা বলে একটা কথা আছে। আমরা মানবতা দেখাই দিছি। কি মানবতা? কারণ ইন্ডিয়াতে দুর্গাপূজা, এই মুহূর্তে ইন্ডিয়াতে যেভাবে ইলিশের দাম বেড়ে গেছিলো, দুর্গাপূজায় তাদের প্রচুর ইলিশ মাছের চাহিদা হয়। তো সেই ক্ষেত্রে আমরা মানবতার দিকে তাকায় ইলিশ মাছ দিলাম। তখন কি বললেন আপনারা যে শেখ হাসিনাও তো ইলিশ মাছ দিত। তখন আপনারা এটা বললেন যে ইলিশ মাছ শেখ হাসিনা দিত ফ্রি, আমরা দিচ্ছি টাকার বিনিময়ে। That's good. এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই, আপনাকে তো চিনলাম না, আপনাকে চিনতে পারলাম না, কারণ আপনি এক এক সময় এক কথা বলেন, আমি এক এক সময় এক এক কথা বলি। আপনাদেরকে আগেও বলছি, এখনও বলি যে আমরা সমালোচনা করেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেন এবং আগামীতে যেই সরকারের ক্ষমতা আসুক না কেন তাদের ভুলগুলা দেখাই দিতে চাই সমালোচনা করে। সমালোচনা করা মানে হেল্প করা, এটা আগেও বলছি, আজকেও বলতেছি, ভবিষ্যতেও বলবো। সরকারের কোনো ভুল হলে অবভিয়াসলি সমালোচনা করব। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভালো দিকগুলা, এই যে আপনার জাতিসংঘের অধিবেশনে গেছে, তাকে নিয়ে মানুষ যেভাবে মাতামাতি করতেছে, এটা তুলে ধরতেছে বাংলাদেশের মানুষের কাছে। কেন? Because বিগত সময়ে স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা কখনো বাংলাদেশের কোনো টিভি চ্যানেলকে এইভাবে প্রচার করতে দেয় নাই যে who is Doctor Mohammad Yunus. সে আরও ভুল তথ্য দিচ্ছে, সে বলছে সুদখোর, সে বলছে যে অলিম্পিকের মতো জায়গাতে মশাল দচ্ছে টাকা দিয়ে, নোবেল পুরস্কার নিছে সেটাও টাকা দিয়ে নিছে, বিভিন্ন ধরনের তথ্য দিছে যে সে টাকা দিয়ে সব কিছু করে। আসলে তা না, সে প্রকৃত একজন সম্মানিত ব্যক্তি। তো এই জিনিসগুলো আমরা তুলে ধরছি, এটা তার ভালো দিক। অবভিয়াসলি বাংলাদেশের জন্য গর্বের, কারণ বাংলাদেশের একজন রাষ্ট্রপ্রধান হিসাবে তার যে পৃথিবীতে এত বড় একটা মানে অবস্থান, এটা তো আমাদের জন্য গর্বের। এটা এই জিনিসগুলোর দিক দিয়ে আমরা তার প্রশংসা করছি। কিন্তু ইলিশ মাছের যে ব্যাপারটা, ইলিশ মাছ যখন দিল তখন পক্ষে ছিলাম, ইলিশ মাছ দেওয়ার পক্ষে ছিলাম। ইলিশ মাছ দেওয়ার পক্ষে কেন ছিলাম? যে আসলে মানবতা, যে দুর্গাপূজা দেই, ওদের তো খাওয়ার অধিকার আছে। এখন কিন্তু শেখ হাসিনা তো ফ্রি দিত, আমরা টাকার বিনিময়ে দিচ্ছি। কিন্তু আমরা মানবতা দেখাবো আগে তোমার দেশের মানুষ। আমি ইন্ডিয়াতে 1 কেজি ইলিশ মাছ দিচ্ছি 1180 টাকা করে, কিন্তু সেম সাইজের ইলিশ মাছ বাংলাদেশি যারা আছে ওরা 1500 টাকা 1600 টাকা করে কিনে কেন খাবে? ওয়াই? আপনি ইন্ডিয়াতে রপ্তানি করেন, কোনো নিষেধ নাই। আমাদের বৈদেশিক মুদ্রার খুবই প্রয়োজন আছে, কারণ বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা, আমাদের বৈদেশিক মুদ্রার প্রয়োজন আছে। That's good. সেক্ষেত্রে আমরা ইলিশ মাছ যদি রপ্তানি করি, আমরা কিছু বৈদেশিক মুদ্রা পাবো। হ্যাঁ, এটা আমাদের জন্য অনেক ভালো হবে আর কি। কিন্তু আপনাকে তো এই জিনিসগুলোও খেয়াল রাখতে হবে যে আমি যে ইলিশ মাছটা দিচ্ছি ইন্ডিয়াতে 1180 টাকা করে, আর আমার দেশের মানুষ সেই ইলিশ মাছটা কিনে খাচ্ছে 1500 টাকা করে, এটা তো মেনে নিতে পারলাম না। আপনি যদি ইলিশ মাছ ইন্ডিয়াতে 1180 টাকা করে দেন, অবভিয়াসলি বাংলাদেশে সেই ইলিশ মাছটা আপনাকে 800 টাকা যেন বাংলাদেশের মানুষ কিনে খাইতে পারে সে অবস্থা তৈরি করতে হবে।
কারণ আমাদের চাহিদাকে পূরণ করতে হবে, এটা ইন্ডিয়ারও চাহিদা। বিশেষ করে ইন্ডিয়াতে খোলা বাজারে এক কেজি ইলিশ মাছ বিক্রি হয়েছে 2400-2500 টাকা করে ইন্ডিয়াতে। তাহলে আমরা এত মানবতা কেন দেখাইতে যাব? 1 কেজি ইলিশ মাছ, ওকে, আমরা বাংলাদেশ থেকে ইলিশ মাছ পাঠাইলাম, পাঠানোর পরে ওদের এখানে একটু দাম কমুক, আমরা তো এমন মানবতা দেখাইতে বলি নাই যে আমার দেশের মানুষ কিনে খাইতে পারবে না, বাজারে গেলে ইলিশ মাছের দাম শুনে ফিরে চলে আসবে, আর আমরা তার থেকে কম দামে ইন্ডিয়াতে ইলিশ মাছ দেবো। সো যারা আছেন উপদেষ্টাতে যারা আছেন তাদেরকে বলি, প্লিজ জাতির সাথে ফাজলামি করবেন না। এটা কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনার সরকার না, এটা মাথায় রাখবেন। এটা আপনার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে কিন্তু আপনাদের এখানে বসানো হয়েছে। তো আপনারা এমন কোনো কাজ করবেন না যেটার জন্য প্রশ্নবিদ্ধ হন। আপনাদের কিন্তু এখানে বসানো হয়েছে সংস্কার করার জন্য, আপনাদেরকে সংস্কার করার জন্য এখানে বসানো হয়েছে, কারো আখের গোছানোর জন্য না। এইটা ভুলে যাবেন না। আপনাদের সংস্কার করার জন্য বসানো হয়েছে, আপনারা সংস্কার করেন এবং বাংলাদেশের মানুষের পক্ষে কথা বলেন। কারণ স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা বাংলাদেশের জনগণের পক্ষে কথা বলে নাই। এখন আপনারাও যদি সেম কাজটা করেন, ইন্ডিয়াকে সেই সুযোগ সুবিধাগুলো দেন, তেল মারেন, তাহলে শেখ হাসিনাও তো ইন্ডিয়াকে তেল মারতো। তো একটা কথা বলি, ইন্ডিয়াকে ব্যবসা ইন্ডিয়ার প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি ইলিশ মাছটা বাংলাদেশের মানুষ যেই দামে কিনে দেয় সেই দামেই দেন। হ্যাঁ, ইন্ডিয়াতে ওরা ভোগ করবে, আরামায়েশ করবে, আর আমরা কষ্ট করবো, তা তো হবে না, এটা তো হইতে পারে না। আমরা কষ্ট করলে ওদেরও কষ্ট করতে হবে, ডিরেক্ট কথা, ডিরেক্ট কথা। আমরা কষ্ট করতে হলে ওকে কষ্ট করতে হবে, কিন্তু এত সুযোগ সুবিধা কেন দিতে হবে? কেন? আমরা তো দাসত্ব থেকে বের হওয়ার জন্য এই এত এত মানুষের জীবন দিছে, হাজার হাজার মানুষ শহীদ হয়েছে কি করতে? ওই দাসত্ব থেকে বের হওয়ার জন্যই তো হাজার হাজার মানুষ শহীদ হয়েছে। আমরা তো সেই গোলামি করার জন্য তো আর দেশ স্বাধীন করি নাই। এত এত মানুষের জীবন, পুরো দেশটা অর্থনৈতিক অবস্থা কি অবস্থা দেখেন নাই? শান্তি শৃঙ্খলা সব বিনষ্ট হয়ে গেছে। কি জন্য? অ্যাটলিস্ট আমরা দাসত্ব থেকে বের হইতে চাই। এখন সাময়িক সময়ের জন্য কষ্ট হইলেও মানে ইন ফিউচারে আমরা গর্ব করে বলতে পারি we are Bangladeshi. এই জন্যই কিন্তু দেশ স্বাধীন করছি। সেকেন্ড, 1971 দেশ স্বাধীন করে যেটা করতে পারিনি, কিন্তু 1971-এর জেনারেশন এটা জেনারেশন এক না, 2024-এর জেনারেশন এক না। সো আমরা দেশটাকে সেভাবেই গঠন করতে চাই, অ্যাটলিস্ট পৃথিবীর বুকে যে বাংলাদেশ নাম করে একটা দেশ যে আছে এটা যেন মানুষ চিনে। সো আমরা যদি সেই দাসত্বই করি, আমাদের দেশের মানুষ অশান্তিতে থাক, কোনো সমস্যা নাই, আমরা সুযোগ সুবিধা বাইরের দেশকে দেই, আমরা ইন্ডিয়াকে নিয়ে মাতামাতি করি, আমরা আমেরিকাকে নিয়ে মাতামাতি করি, আমরা পাকিস্তানকে নিয়ে মাতামাতি করি, চায়নাকে নিয়ে মাতামাতি করি, তাহলে সার্বভৌম রাষ্ট্র রাখার কি দরকার? কেন? তা বাংলাদেশ সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র রাখার কি প্রয়োজন? এটা তো প্রয়োজন দেখি না। সো অন্য দেশকে নিয়ে মাতামাতি করেন, ব্যবসা করেন, ট্রেড রাখার প্রয়োজন আছে, ব্যবসা করেন, that's good. কিন্তু আগে দেশের মানুষের সুযোগ সুবিধাগুলো দেখে তারপরে করবেন, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু ভালো না। একটা কথা বললাম, বাংলাদেশের মানুষ কিন্তু চুপ থাকবে না।